আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন আর বলবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। তো চলেন যাই মূল ভিডিওত। এই দেখেন চলে আসছি। আলু এই যে গোল গোল করে পাতলা পাতলা করে শেপ করে লিছি, লেওয়ার পরে এই যে নেটের একটা পাত্রে লিছি, এই দেখেন, যাতে নিচ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়ে আর আমি উপর থেকে একটা একটা করে ভাজে নেবে পারি, কারণ আলুর যখনই লবণ দেওয়া যায় তখনই আলুর থেকে পানি বের হয়। যেহেতু চাক চাক করে নিছি ছোট ছোট অনেকগুলো, তো ভাজতে একটু সময় লাগবে নি, আর সেই জন্য পানিও বেরোবে নি আলু দিয়ে, সেজন্য যাতে নিচ দিয়ে টপ টপ করে পড়ে আর আমি একটা একটা করে ভাজতে পারি। তাই যাই হোক, লবণ হলুদ আর মরিচ দিয়ে হাত দিয়ে ভালো করে মাহালিছি। এই দেখেন মাহানোটা কিন্তু একেবারে জাক্কা নাক্কা হয়েছে। মাহানোর পরে একটু ঝাক্কা ঝাক্কা নিলাম, তো ঝাক্কা নাক্কা করার পরে এই যে এবার গরম তেলের উপর একটা একটা করে বসা দেব। তো এই দেখেন একটা একটা করে বসা দিচ্ছি, একটু সময় লাগবে কারণ অনেকগুলো তো একটু সময় লাগবে নি, তো আপনারা সাথেই থাকবেন, বুঝছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সেই স্বাদের একখান রেসিপি, ছোট বড় সবার পছন্দ। তো যাই হোক, আমার বাসায় যেদিনই করি আমরা বড়রা আর খাওয়ার চান্সই পাই না, আমার বাচ্চাটা সব খেয়ালায়। তো আপনারা যারা আলু পছন্দ করেন অবশ্যই এভাবে করে খাবেন নিজেরা আর বাচ্চাদেরও দিবেন। বাচ্চারা কিন্তু সেই পছন্দ করে, ওই যে আপনার ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে যেরকম সেই রকমই আর কি। তো যাই হোক, এই দেখেন উল্টে পাল্টে ভাজে নিচ্ছি। এটা কিন্তু সাদা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে আপনি দিতে পারেন। তো আপনার বাসায় যদি মেহমান আসে, আপনি যদি একটু পোলাও মোলাও রান্না করেন তাহলে এই যে এই আলুটা ভাজে দিবেন, সেই খাওয়া খাবি আর খুব পছন্দ করবি। তো গরম গরম খাইলে ক্রিসপি ক্রিসপি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার লেতায়া যায়, তাই গরম গরম খাইয়া নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এই যে ভাজাভাজি শেষ, এই দেখেন উল্টে পাল্টে ভাজে লিছি আর এবার তুলে নিচ্ছি। তুলে এই যে তেল ঝরায় নেব। তো যাই হোক, এভাবে বাকিগুলো সবগুলো ভাজে ভাজে নেব, আর ভাজে নেওয়ার পরে এই যে ভিডিও বানাবো। তো ভিডিও বানানো যখনই শেষ হয়ে গেছে আমার ছেলে নিয়ে সব খাইয়া লিছে। তো যাই হোক, বাচ্চাদের জন্যই বানানো, বাচ্চারা খালি মনটা ঠান্ডা হয়ে যায়, তাই না, কি কনা পুরা। তো যাই হোক, এই দেখেন কি সুন্দর ক্রিসপি ক্রিসপি আলু ভাজা করছি, গোল গোল একবারে চাক্কা চাক্কা আলু ভাজা। তো এই চাক্কা চাক্কা আলু ভাজা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই বাসায় একবার করে খায়া দেখবেন, সেই স্বাদ। যদি গরম গরম খান তো একেবারে মুখের ভিতর দিবেন মসমসা, আর যদি গরম গরম না খান তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একবারে লেতায়া যাবে। তো যাই হোক, আমি খিচুড়ির সাথে আজকে এই আলু ভাজা দেব। তো সাজায় মাজায় নিলাম, ভিডিও শেষ, আমার বাচ্চা নিয়ে সব একবারে ফিনিশ করে দিছে। তো যাই হোক, এই যে ডিম ভাজা, খিচুড়ি আর এই আলু ভাজা, সেই স্বাদ।